Silchar news 24-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, এবারের লোকসভা নির্বাচনেতে বিজেপি যদি 400 খান আসন লাভ করে থাকে তাহলে দেশেতে থাকবে না জ্ঞানবাপী মসজিদ। জ্ঞানবাপী মসজিদের পরিবর্তে থাকিবে কাশী বিশ্বনাথ মন্দির। তার সঙ্গে মুঘলে করে যাওয়া লেত্রা কাজ সাফা করিবে বিজেপি। কৃষ্ণের জন্মভূমিতে ঈদগাহের পরিবর্তে থাকিবে পবিত্র মন্দির। ভারত থেকে বহু বস্তু সাফা করিবার আছে বলে মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে দেশ থেকে উঠিয়ে দেওয়া হবে মুসলমানের নামে থাকা সংরক্ষণ, তার পরিবর্তে সংরক্ষণ দেওয়া হবে এসটি, এসসি, ওবিসি কে। দিল্লিতে এই হুঙ্কার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। লোকসভা নির্বাচনের প্রাক্কণেতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবারও রেশন কার্ড সংক্রান্ত বড় ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এবার থেকে আপনারা রেশন দোকানেতে চাল, ডাল, আটা সহ গম, চিনি, ডালের মতো খাদ্যদ্রব্য বিশেষ সুবিধা লাভ করিবেন বলে খবর এসেছে। এবার থেকে রেশন দোকানেতে শুধু চাল নয়, বিভিন্ন খাদ্য সামগ্রী লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, মোবাইল এবং সিম কার্ড নিয়ে এসেছে একটি জরুরি খবর। দেশেতে হওয়া ডিজিটাল ফ্রড বন্ধ করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে বড় পদক্ষেপ। খবর অনুযায়ী দেশেতে ডিজিটাল ফ্রডে জড়িত থাকা 28,200টি স্মার্টফোন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। তার সঙ্গে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 20 লাখ সিম কার্ড রিভেরিফিকেশন করার নির্দেশ দেওয়া হয়েছে। তাই আপনারা যদি বর্তমানে অন্যের নামে সিম কার্ড ব্যবহার করিতেছেন তাহলে শীঘ্রই নিজের নামে সিম কার্ড করে নিন, না হলে বিপদে পড়িতে পারেন বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, এবার রাজ্যে খাদ্য সামগ্রী সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। হঠাৎ করে বৃদ্ধি হয়ে গেছে বিভিন্ন খাদ্য সামগ্রীর মূল্য। বিশেষ করে ব্রয়লার মুরগির দাম আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি হয়ে গিয়েছে। তার সঙ্গে 50 টাকার নিচে পাওয়া যাচ্ছে না কোনো ধরনের শাকসবজি। লোকসভা নির্বাচনের প্রাক্কণেতে রাজ্যে খাদ্য সামগ্রী সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। এরপরের খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি বিশেষ খবর। এবার রাজ্যে পড়িবে প্রচন্ড গরম, গরমের জন্য হাহাকার করিবে রাজ্যবাসী। বর্তমান সময়ে স্বাভাবিকভাবে 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি হয়েছে। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে গরমের উষ্ণতা বৃদ্ধি সতর্কতা জারি করা হয়েছে, আপনারা একটু সাবধান হয়ে থাকিবেন। এরপরের খবরটি হলো, আগামী জুলাই মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে মাসে ঢুকবে 8,500 টাকা। এই বৃহৎ ঘোষণা কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দেশের গরিব মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে 1 জুলাই থেকে 8,500 টাকা করে দেওয়ার ঘোষণা রাহুল গান্ধী। রায়বেরিলিতে নির্বাচনী জনসভায় রাহুল গান্ধী জানিয়েছেন, ইন্ডিয়া মঞ্চ ক্ষমতায় এসে দেশের গরিব পরিবারের একজন করে মহিলাদের তালিকা তৈরি করা হবে এবং সেই পরিবারের একজন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বছরে 1 লক্ষ টাকা অর্থাৎ মাসে 8,500 টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।